ফরিদপুর নদী গবেষণা কেন্দ্র থেকে বলছি, আমরা দেখব, আপনাদেরও দেখাবো। ঠিক এখন বেলা 11:30 মতো বাজে, অনেক গরম পড়েছে, চমৎকার আবহাওয়া, সব কিছু মিলিয়ে ভালো লাগতেছে। এখন দেখাবো বাংলাদেশের ঠিক বঙ্গোপসাগর থেকে শুরু করব। বঙ্গোপসাগরের ছেড়াদ্বীপ থেকে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন হয়ে কক্সবাজার দিয়ে পার্বত্য অঞ্চল দিয়ে আমরা ঠিক ঢাকা, মুন্সিগঞ্জ, আবার সেই তেঁতুলিয়া চলে যাব। আর এই অংশে এই নদী গবেষণা কেন্দ্র থেকে কথা বলছেন আমাদের হারুন।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। এখন আমরা আছি বাংলাদেশের একমাত্র নদী গবেষণা কেন্দ্র ইনস্টিটিউট ফরিদপুর। এখন আমরা নদী, আপনাদের স্পেসিফিক নদী যেভাবে প্রবাহিত হয়েছে কিছুটা ধারণা দিতে চেষ্টা করব। সর্বপ্রথমে আমরা চেষ্টা করলাম একবারে বাংলাদেশের দক্ষিণ অংশ থেকে, দক্ষিণ অংশের একেবারেই শেষে যেটা, এটা হলো এই সেন্ট মার্টিন এবং ছেড়াদ্বীপ। এই যে এখানে আমি সেন্ট মার্টিন এবং সেরাদ্বীপকে দেখানোর জন্য ওই অনুরোধ করছি। এই সেন্ট মার্টিন সেরাদ্বীপের পাশেই যে নালটা দেখা যাচ্ছে এটা হলো নাপ নদী। এটা কি নাপ নদী? এটা বাংলাদেশ এবং মায়ানমারকে আলাদা করেছে। এই যে যে আপনি মেটে পোড়া কালারটা দেখতে পাচ্ছেন, এটা হলো মায়ানমারের অংশ। আর এই সবুজ যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হলো বাংলাদেশের কক্সবাজারের একেবারে মাথায় টেকনাফ। আর একটু সামনেই যদি দেখা যায় এই নাপ নদীটা হলো মায়ানমার এবং টেকনাফকে আলাদা করেছে। আর কক্সবাজারের এটা প্রবাহিত হয়েছে এখান থেকে একটু, এখান থেকে এই মায়ানমার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যেতে যেতে এই বান্দরবনে যে একটা নদী, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো বান্দরবনে নদী। তারপর এই যে হলো সাঙ্গু নদী, যেটাকে বান্দরবনের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে গেছে। নদীমাতৃক দেশ হিসেবে বাংলাদেশে অনেক নদী বাংলাদেশের বুক চিরে বেরিয়ে যাচ্ছে, তার মধ্যে সাঙ্গু একটি অপতাক মানে অন্যতম নদী। আর একটু আগালেই আপনারা রাঙামাটির কাপ্তাই লেক, এইখানে দেখতে পাবেন রাঙামাটির কাপ্তাই লেক, ওই যে হালদা নদী, তারপরে কুমার নদী, এগুলো দেখা যাচ্ছে এখান থেকে। তারপরে এই একটু আগালে আপনারা দেখবেন খাগড়াছড়ি, খাগড়াছড়ি আর ফেনী আলাদা করছে। ওই যে দেখা যাচ্ছে খাগড়াছড়ি এবং ফেনী, ফেনী নদীকে খাগড়াছড়ি থেকে আলাদা করে রেখেছে। ধন্যবাদ। আর আরেকটু সামনে যদি আমরা যাই, এখান থেকে আরো অনেক নদী, সব নদীতে ওই যে গোমতী নদী দেখা যাচ্ছে কুমিল্লার, কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া যে সংযোগ মানে আলাদা করেছে গোমতী নদী।
আর এখানে গোমতী নদীর এখানে আসার পরে এই যে মানু ব্যারেজ, মানু রিভার, আর মানু রিভারের এই পাশটাই হলো ত্রিপুরা, ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যের। আর ত্রিপুরা রাজ্যের ত্রিপুরার সাথে সিলেটের খুব ভালো একারের পাশাপাশি অবস্থান ত্রিপুরা। এবং একটু আগালেই দেখতে পাবো আমরা কুশিয়ারা নদী, কুশিয়ারা নদী, বারাক নদী, সুরমা নদী। এদিকে সিলেটের এই অংশটা ইন্ডিয়ার আগরতলা বা আসাম, যেটাকে আসাম রাজ্যে অবস্থিত। ধন্যবাদ। আরেকটু সামনে যদি যাই আমরা দেখতে পাবো এই আসামের পরে এখান থেকে আস্তে আস্তে যাওয়ার সাথে সাথে আমরা এই আসাম রাজ্যটাকে এই যে এখান দেখতে পাচ্ছি চিত্রের মধ্যে যে রাষ্ট্রটা মানে যে অংশটুকু দেখা যাচ্ছে এটা আসাম রাজ্যের অন্তর্গত। আর একটু সামনে যদি যাওয়া যায়, আমি ফরহাদকে অনুরোধ করব একটু সামনে এই পাশে আসার জন্য। এই পাশে আসলেই এখান থেকে দেখা যাচ্ছে সেই আমরা বাংলাদেশের প্রায় দক্ষিণ অঞ্চলে এসে পড়লাম, দিনাজপুর, তারপরে এই দিনাজপুরের এখানে এই ব্রহ্মপুত্র নদ, এই যে দেখা যাচ্ছে ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদ, ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদ, তিস্তা সেতু, তারপরে তিস্তা ব্যারেজ, তিস্তা ব্যারেজ, তারপরে এখানে আরেকটু সামনে যদি যাই আমরা একেবারে দেখতে পাবো তিস্তা ব্যারেজ। সেই ভারতের যে তিস্তা ব্যারেজ, ভারত যে বাঁধ দিছে তিস্তা ব্যারেজ, এটা হলো ভারত অংশে বাংলাদেশ থেকে প্রায় 16 কিলোমিটার উত্তরের গিয়ে তারা এই তিস্তা ব্যারেজ দিছে। তার একটু সামনে যদি যাই আমরা দেখব বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়া, পঞ্চগড়ের তেঁতুলিয়া সর্ব উত্তরের জেলা। ওখানে আমরা দেখলাম বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের সর্বশেষ উপজেলা হলো টেকনাফ, নাফ নদী। আর তেঁতুলিয়া একেবারে সর্বশেষ বাংলাদেশের যে নদী এটা হলো ট্যাঙ্গন নদী, এটাকে বলা হয় ট্যাঙ্গন নদী। পাশেই আছে পূর্ণভবা নদী। আর এদিক থেকে দেখা গেলে এখানটা এই অংশটা, নিচের অংশটা ভারত, কিন্তু এই যে তেঁতুলিয়া একেবারে বাংলাদেশের সর্ব উত্তরের অংশ। তারপরে এদিকে আছে আয়াত্রা নদী, এটা হলো মূলত রংপুর বিভাগে, এটা হলো মূলত রংপুর বিভাগে। আর এখানে আছে নওগাঁ, এই সাইডটা আবার রাজশাহী বিভাগে কিছু নদী আছে, তা হলো ওই যে বড়াল নদী। আর এই যে ফারাক্কা বাঁধ, যেই বাঁধ নিয়ে আমাদের খুব আলোচিত এবং সবাই আমরা খুব এই নাম শুনে থাকি, এটা হলো ভারতের বাংলাদেশের সীমানা থেকে 16 কিলোমিটার ভারতের মধ্যে গিয়ে ফারাক্কা বাঁধ, যেই বাঁধে মোটামুটি আমরা সবাই পরিচিত। এই বাঁধটি মূলত দেওয়া হয়েছে ওই ভারতের গঙ্গা নদী এবং বাংলাদেশের পদ্মা নদী, যেটা গঙ্গা যেটা বাংলাদেশে পদ্মা নামে ধারণ করে বাংলাদেশে প্রবাহিত হচ্ছে। আর এইটা হলো গঙ্গা নদী। এখানে এই পদ্মা নদীর মূলত রাজশাহী দিয়েই প্রবাহিত, মানে ভারত থেকে বাংলাদেশে প্রবাহিত হয়েছে। এর পাশেই ভারতের পশ্চিমবঙ্গ, ভাগীরথী নদী, তারপরে ওই বাংলাদেশের এই সাইডে যেটা আছে পাবনা, পাবনার মধ্যে কিছু নদী আছে যেমন গড়াই নদী, তারপরে নবগঙ্গার নদী, ভাদ্র নদী। আর ওই যে দেখা পাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজ, যা ব্রিটিশ আমলে তৈরি করা এখনো অক্ষত আছে। যেখানে দেখা গেল যে ওই কুষ্টিয়া এবং নওগাঁ, পাবনা এগুলোর সাথে যে সংযোগ করছে ওই হার্ডিঞ্জ ব্রিজ, একমাত্র রেল লাইনের হার্ডিঞ্জ ব্রিজ। ধন্যবাদ সবাইকে। আর একটু সামনে যদি আমরা যাই, এখানে দেখবো এই যে কালিন্দী নদী, এটা হলো কলকাতা, এটা হলো ভারতের কলকাতা মূল শহর, এটা হলো ভারতের এই পশ্চিমবঙ্গের যে রাজধানী বলা হয়, এটা হলো সেই কলকাতা। আর কলকাতা থেকে এখানদা ওই যে মূলত হাড়িয়াভাঙ্গা নদী, কালিনী নদী, এগুলো কলকাতাকে বাংলাদেশের সাথে আলাদা করেছে। এটা মূলত খুলনা বিভাগের মধ্যে অবস্থিত। খুলনা একটু সামনে যদি দেখতে পান রূপসা নদী আছে, খানজাহান আলী সেতু আছে, মোংলা বন্দর একটু পরেই বাংলাদেশের দ্বিতীয় ওই ব্যবসা বাণিজ্যের কেন্দ্রে হলো মোংলা বন্দর। চট্টগ্রামের পরেই যেটাকে আমরা সবচাইতে বাংলাদেশের নৌবন্দর হিসাবে চিনি বা জানি, এটা হলো মূলত পশুর নদীর সামনেই বা পশুর নদীর কাছাকাছি মোংলা বন্দর অবস্থিত। একটু সামনে গেলেই দেখবেন এই সুন্দরবনের হিরন পয়েন্ট, হিরন পয়েন্টের পর আছে কুয়াকাটা। এটি তো মূলত কুয়াকাটা হিরন পয়েন্টের এর পাশে যে জায়গাগুলো আছে এটা হলো বঙ্গোপসাগর, এটা টোটালটাই বঙ্গোপসাগর। সেই সেন্ট মার্টিন থেকে আমরা যেভাবে শুরু করেছিলাম, Saint Martin, Kuakata, Heron point, Hariabhanga, Raimangal নদী, এগুলো সবগুলো নদী প্রবাহিত হয়েছে আমাদের সেই বে অফ বাংলা মানে বঙ্গোপসাগরে গিয়ে। ধন্যবাদ সবাইকে।